হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখতে পাবেন এগুলো হলো আপনি long dress পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, মিডি ড্রেসও পাবেন। আর আপনারা জানেন আমাদের একটা অফার প্রাইসের ভিডিও চলছে বেশ কিছুদিন ধরে, তো সেই ভিডিওটাই আমরা আজও দিচ্ছি। সেটা হলো আপনি মাত্র 200 টাকার মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসে আমরা দেওয়ার ট্রাই করি। এরপরও আমরা একটা অফারে নিয়ে আসছি। আমাদের সব থেকে আপনি শর্ট টপস অ্যান্ড শার্ট থেকে শুরু করে long dress, মিডি ড্রেসও আপনি মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। ভিডিওর একেবারে উপর থেকে একবার শেষ অবধি অবশ্যই দেখবেন, যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ ওপেন আছে দুইটাই, সেই গ্রামীণ নাম্বারটা যোগাযোগ করে নেবেন। আর যারা শপে এসে দেখে নিতে চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের শপে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে স্মাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। যদি শপে আসা পসিবল না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমেও হোলসেল কিংবা রিটেল দুইটাই পারচেস করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি বা দিতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদের আরেকটা কথা বলার ছিল, আমরা সাধারণত হোলসেলটাই বেশি করে থাকি। তো আপনারা যারাই হোলসেল নেওয়ার চিন্তা ভাবনা করছেন বা অনলাইন বিজনেস করার চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে অনেক কোয়ান্টিটি এখনো অবধি আছে, সামনেও থাকবে ইনশাল্লাহ। খুব রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ফ্রন্টে যেটা ছিল এটা হলো একটি মিডি ড্রেস, যেটা হলো খুবই চমৎকার, খুবই চমৎকার। বাটন ওপেন করে পড়তে পারবেন, বাট শো বাটন দেওয়া আছে। হাতাটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে, যদিও বডিটা এটা 34 থেকে 36, লেন্থটা হলো 36, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। ব্ল্যাকের মধ্যে ছিল এটা, হাতাটা ট্রান্সপারেন্ট, খুবই চমৎকার ওয়ার্ক করা আছে, জর্জেট ম্যাটেরিয়াল, সামার ফ্রেন্ডলি, মাত্র 200। দেন লং ড্রেসটা পেয়ে যাবেন, যেটা হলো কোটি প্যাটার্ন। আপনি চাইলে এটা ওপেন করে পড়তে পারবেন। দেখুন খুবই চমৎকার জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে কোটি, এটা একটা সেম প্রাইস মাত্র 200। এই মিডি ড্রেসটাও দেখতে পারেন, খুবই চমৎকার প্রিন্টের মধ্যে ছিল, দেখুন জর্জেট ম্যাটেরিয়াল মাত্র 200। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা ডিজাইন দেখুন কত চমৎকার ডিজাইন, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। কোল্ড শোল্ডার ছিল। দেন এটাও দেখতে পারেন, যারা লং টি শার্ট long shirt চাচ্ছিলেন বাটন ওপেন করে পড়তে পারবেন। লং শার্ট ট্রান্সপারেন্ট, যদিও প্রিন্টটা হলো টাইগার প্রিন্ট, খুবই চমৎকার। আরেকটি লং শার্ট ছিল প্রিন্টেডের মধ্যে, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, দেখুন খুবই চমৎকার। বডি সাইজটা 38 থেকে 42 হয়ে যাবে, লেন্থটা 40 ওভার আছে, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। আরেকটা দেখুন, এটাও বাটন ওপেন করে পড়তে পারবেন, এটা লং শার্ট জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, ইভেন আপনি এটা ট্রান্সপারেন্ট পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 200। দেন আরেকটি কোটি ছিল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, দেখুন বেশ কিছু কোটি আছে আজকে, যারাই চাচ্ছেন নিতে তারা কিন্তু মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর যেহেতু এক পিস করে আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আপনি অর্ডারটা কনফার্ম করার পূর্বে আমাদের কাছ থেকে ডেলিভারি চার্জ দেওয়ার পূর্বে, আমি আবারও বলছি ডেলিভারি চার্জ দেওয়ার পূর্বে অবশ্যই আপনি বডি মেজারমেন্টটা লেন্থটা জেনে দেন আপনি অর্ডার কনফার্ম করে ফেলবেন। অর্ডারটা কনফার্ম করার প্রসেসটি হচ্ছে আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ পে করে দিতে হবে। এটাও কোটি, বাট এটা ফ্রক প্যাটার্নের, খুবই চমৎকার, এটা একটা ড্রেসই বলা যায়। ফ্রক প্যাটার্নের ড্রেসটা মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। এই লং ড্রেসটা দেখুন কত চমৎকার হতে পারে, বাট এটা আপনি পাচ্ছেন আমাদের কাছে মাত্র 200। মাত্র 200-এর মধ্যে এই লং লং টপসগুলো আপনি পেয়ে যাবেন। কোটি ছিল এটাও দেখুন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে মাত্র 200, সেম প্রাইসের মধ্যে পাবেন। আমাদের কন্টিনিউ ভিডিও যাবে, আপনাদেরকে বলবো যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমাদের প্রতিদিন আপডেট আপনি পেতে পারেন। আমাদের প্রতিদিনই 2টা থেকে 3টা ভিডিও আপলোড দেওয়ার ট্রাই করি, ইনশাল্লাহ দিব নেক্সট থেকেও। তো আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিও দেখার পাশাপাশি অবশ্যই আপনি আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা সে অনুযায়ী ভিডিও দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ।
এটাও দেখতে পারেন, খুবই চমৎকার জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, এটাও হাফ হাতার মধ্যে ছিল, এটাও দেখে নিতে পারেন, সেম প্রাইস মাত্র 200। এটাও খুব চমৎকার ছিল দেখুন, যদিও এটা একটু ওভার সাইজ, যারা 44 অব্দি পড়তে যাচ্ছেন তারা কিন্তু এই লং ড্রেসটা নিতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, সেম প্রাইস মাত্র 200। এই মিডিটি দেখুন, হাতাটা হাফ হাতার মধ্যে ট্রান্সপারেন্ট হয়ে হবে এটা, আর ইনার অ্যাড করা আছে, খুবই চমৎকার স্কার্ট প্যাটার্নের মধ্যেই ছিল এটা, সেম প্রাইস মাত্র 200। দেন এটাও দেখতে পারেন, ডিজাইনটা দেখুন এক পাশে কোটি প্যাটার্ন আপনি পেয়ে যাবেন, 200-এর মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন, সেম প্রাইস মাত্র 200। দেন এটাও দেখতে পারেন, বাটন শো বাটন দেওয়া আছে, খুবই চমৎকার লুক দিবে, মাত্র 200-এর মধ্যে ভি শেপের এই ড্রেসটা পেয়ে যাবেন। আমাদের এগুলো বডি সাইজটা যদি বলি তাহলে পেয়ে যাবেন আমাদের কাছে 36, 34 থেকে, যেমন এটা 34 থেকে 38 হবে, I mean 34 থেকে আপনি 42 অবধি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। লেন্থটা হবে সাধারণত এগুলো 34 থেকে 35, 36 হয়ে যাবে, আর যেগুলো লং 40 আপ হবে। এই স্লিভলেস ড্রেসটাও নিতে পারতেন, খুবই চমৎকার ছিল। এটাও দেখতে পারেন, এই মিডিটার কয়েকটা লেয়ার দেওয়া আছে, খুবই চমৎকার, উপরের সাইডটা পুরোটা ট্রান্সপারেন্ট নেটের, খুবই চমৎকার, মাত্র 200। দেন এটাও দেখতে পারেন, দেখুন কত চমৎকার একটি টপস, কত চমৎকার, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস না, আমাদের রেগুলার প্রাইসটা 400 টাকার মধ্যে হয়ে থাকে, আমরা এগুলো দিচ্ছি 50% অফারে, মাত্র 200-এর মধ্যে। ঈদকে কেন্দ্র করে আপনারা যাতে আমাদের থেকে পারচেস করতে পারেন। নেক্সটে আপনারা এখান থেকে নেওয়ার পরে এখন নেওয়ার পরে যে ফিডব্যাক দিবেন, ভালো ফিডব্যাক দেওয়ার পরে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন। এই দিক বিবেচনা করেই আমরা এই রিজনেবল প্রাইস দেওয়ার শর্ত আমরা একটা অফার প্রাইসে নিয়ে আসি, মাত্র 200-এর মধ্যে এই লং ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা হাতা কাটার মধ্যে লং ড্রেস চাচ্ছিলেন, দেখুন এটা কত চমৎকার, অনেক বেশি ঘের, মাত্র 200। দেন এটাও দেখতে পারেন, একটু শেপটা দেখুন কত চমৎকার শেপের মতো পাচ্ছেন, মাত্র 200। অবশ্যই অবশ্যই বডি মেজারমেন্ট আর লেন্থটা জেনে দেন আপনার অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের যে গ্রামীণ নাম্বার আছে সেটা আমরা একটু বেশি থেকে আপনাকে আবারও বলছি, অবশ্যই অবশ্যই আমাদের গ্রামীণ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর হলো আপনাকে বাংলা লিঙ্কে যোগাযোগ করতে পারেন, যারা হোলসেল নিতে যাচ্ছেন বা ভিডিও কলে ড্রেস নিতে যাচ্ছেন তারা ডিরেক্টলি আমাদের বাংলা নাম্বারে কল দিবেন, মেসেজ দিলে আমরা অনেক সময় খেয়াল করি না। আপনাকে বলবো অবশ্যই অবশ্যই আপনি ডিরেক্টলি কল দিবেন আমাদের বাংলা নাম্বারে। এটা দেখতে পারেন, খুবই চমৎকার প্রিন্টের মধ্যে ছিল, এই ফ্রকটি নিয়ে নিতে পারেন, 38-40 বডি সাইজ হবে। এই ড্রেসটাও দেখতে পারেন, সেম প্রাইস মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন, জর্জেট ম্যাটেরিয়াল। দেন এটাও দেখতে পারেন, ফ্ল্যাট ডিজাইনের মধ্যে একটি টপ ছিল, long tops, খুবই চমৎকারভাবে সামার ফ্রেন্ডলি, আপনি কমফোর্টেবলভাবে পরতে পারেন, মাত্র 200। এটাও দেখতে পারেন, যারা একটু ওভার সাইজ চাচ্ছিলেন 42 থেকে শুরু করে 44, 46, 44, তারা কিন্তু এটা পরতে পারবেন, খুবই চমৎকার, মাত্র 200। দেখুন এত প্রিমিয়াম লুক দিবে এই ড্রেসটি, দেখুন কত ওয়েস্টার্ন, মাত্র 200-এর মধ্যে আমরা দিচ্ছি। আপনি এখান থেকে চয়েস করে মাত্র দেখা মাত্রই আপনি অবশ্যই অবশ্যই আপনি আমাদের কাছ থেকে বডি মেজারমেন্টের লেন্থটা জেনে সাথে সাথে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, এটাও দেখুন ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, একটা ভালো শেপ আসবে, মাত্র 200। তো লাস্ট ওয়ান আমরা একটা ড্রেস দেখছি, এটা হলো একটি ফ্রক প্যাটার্নের, খুবই চমৎকার, আপনার ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, যদিও এটা পুরোটাই বাটন ওপেন করে আপনি পরতে পারবেন, খুবই চমৎকার, মাত্র 200-এর মধ্যে পাবেন। তো আমরা প্রতিদিন একটা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, যেহেতু আমাদের এক পিসের ড্রেস হয়, প্রতিদিনের কালেকশনগুলো প্রতিদিন আমাদের নতুন নতুন পাবেন। তো এই নতুন কালেকশনগুলো আপনার দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে আমাদের প্রতিদিন আপডেট আপনার কাছে চলে যায়। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।